কই দেবো গা? তো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিন মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো গুড্ডু বাবা তো গেছিলো গেলে সময় বাজারে, এই যে মাছটি আনছে চাপিলা মাছ, আর কোনো মাছ পায়নি, তো চাপিলা মাছই পাইছি, নিয়ে আইছি। এই যে মাছটি আমি এখন কেটে নিব। রান্না খাওয়া হয়েছে না?
স্নান করছে আগে বাবারে জিজ্ঞেস করে লও। বাবা
বেগুন আলু দিয়া, বেগুন আলু দিয়া
বাজ্যে রান্না নাই
বাজ্যা রান্না।
আর কি রান্না করবা?
আর কিছু না।
করছি।
তো বন্ধুরা এদিকে মাছ কাটা প্রায় শেষ পর্যায়ে। তো আমরা এদিকে আর একটু না ছেলে কি পাইতেছে না, তো তার জন্য একটু ওই পিছনে হইতেছে, রান্না হয়ে গেছে এখন। একটু আরিফ দেখবার খুঁজবার গেছে, পাইতেছে না অনেকক্ষণ ধরে। ছোটগুলো না হলে কিন্তু চিন্তায় থাকে বেশি, তো আর খুঁজবার গেছে, পাইছে কই পাইছে। তো বন্ধুরা আমার এদিকে মাছটা ধুয়ে গেছে, এই যে মাছটি কাটা হয়ে গেছে, ধুয়ে নিব। তো বন্ধুরা এদিকে আমি মাছটি ধুয়ে নিতেছি, এই যে মাছটি আনছি, চাপলা মাছটা বেশি নরম, তো বেশি করবো না, হালকা হালকা হাতে ধুয়ে নিব।
হ্যাঁ আমি করতাম।
তো বন্ধুরা এদিকে আমি আনাজটা কেটে নিতেছি, বেগুন আর আলু কাটতেছি,
কেন টাকা গুড় দা।
বেগুন আর আলু কাটতেছি। তো বন্ধুরা এদিকে দেখুন আনাজটা কেটে নিয়েছি, আর এদিকে কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিয়েছি। তো দোয়া পাতলা করে পরে রান্নাটা বসে দিন, তখন আমার সাথে থাকবেন আর দেখতে থাকবেন। তো বন্ধুরা দেখেন আজকে ওইদিকে উপরে উঠছে, প্রায় এক সপ্তাহ ধরে এদিকে কাজ চলতেছে। তো তার তো সবকিছু পাল্টা লইতেছে কি, তো তার জন্য আরো নিচে অনেক লোক আছে, যেদিকে লোক আছে, যে লোক। তো বন্ধুরা রান্না করে এসে পড়লাম। তো আমি এদিকে রান্নাটা বসাই দিলাম। তো এই যে দেখেন মাছটি, মাছটি আমি ভাজিয়ে নিব আগে। তো মাছ কিন্তু ভাজা ছাড়া রান্নলে ভালো লাগতো না, তো তার জন্য আমি ভাজিয়ে নিব মাছটি। তো হলুদ দিয়ে নিতেছি।
আর দিয়ে নিতেছি লবণটা। তো এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে নিব। মাছটা আমি মাখাই নিতেছি। তো মাছটা আমি দিয়ে নিব। তো দিয়ে নিলাম মাছটি। তো মাছটি আমি এভাবে তেল উল্টে পাল্টে দিতেছি, কারণ নরম মাছ তো ভেঙে যাবে। তো বন্ধুরা এদিকে মাছটি ভাজা গেছে, আমি নামাই নিব। একটা মাছও কিন্তু ভাঙছে না, সবকিছু মাছ সুন্দর করে হচ্ছে। তো বন্ধুরা এই মাছটি ভাজা গেছে, আমি নামাই নিব। তো তেলটা দিয়ে নিতেছি। তো আমি একটু মার লাগে একটু চচ্চড়ি করবো, মা আবার তরকারির মাছ খাইতো না, তরকারি দেবো মাছ খেতে, মাছ চচ্চড়ি হলে ভাত খাই কয়েকটা। তো আমি আমার লাগে চচ্চড়ি রান্না করতেছি। তো এদিকে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে নিতেছি।
আর চালটা ধরে গেছে গা অতিরিক্ত, জলটা আগে দিয়ে নিতেছি, হলুদটা লবণটা দিয়ে নিব। একটু সামান্য একটু মরিচের গুঁড়ো দিচ্ছি, কারণ কাঁচামরিচ দিচ্ছি তো, তাই একটু সামান্য একটু মরিচের গুঁড়োটা দিয়ে নিতেছি। তো এখন একটু ডাকিয়ে দিব, সেদিকে মাছটি দিয়ে নিব, সাথে একটু আমি ধনিয়া পাতা দিব, যে ধনিয়া পাতাটা দিয়ে নিতেছি। তো হালকা একটু আমি একটু জল দিলাম, আর একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, একটু সিদ্ধ হওয়ার জন্য একটু হালকা জল দিলাম। তো ডাকিয়ে দিব। তো এদিকে চচ্চড়িটা হয়ে গেছে, আমি লামাই নিব।
এটা কি দিছে?
তো বন্ধু এই যে দেখেন চচ্চড়িটা লামাই নিলাম। তো অল্প অল্প একটু রান্না করলাম, কারণ মা তো খাইবো খালি শুধু, তো খালি মার লেগে রান্না করলাম। যে তো কড়াইতে আমি তেলটা দিয়ে নিব, আর দিয়ে পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে নিব আমি। তো বন্ধুরা এই নিয়ে হলুদ লবণ আর মরিচ রাখছি, তো এটা আমি দিয়ে নিতেছি হালকা একটু জল দিয়ে। তো আমি এখন একটু মশলাটা ডাকিয়ে দিব।
এদিকে মশলাটা আমি ভালো দিয়ে কষিয়ে নিতেছি। আনাজ চিনি দিয়ে নিব এখন, একটু দায়িত্ব দিব, দায়িত্ব দিলাম। তো বন্ধুরা এদিকে আমার আনাজটি কষানো হয়ে গেছে না, দেখেন আমি ভালো দিয়ে আনাজটি কষাই নিচ্ছি। শুধু মাছ তরকারি তো ভালো দিয়ে কষাই নিতে হয়, আমি কষিয়ে নিচ্ছি। তো জলটা দিয়ে নেবো, বেশি জল দিতাম না, আমি মাখা মাখা করে রান্না করবো। এতখানি জল দিলাম, আর বেশি জল দিব না। তো এখন একটু রাখিয়ে দিব, রেখে দিলাম। তেলের বোতল দিয়ে দিছ? তো বন্ধুরা এদিকে ধনিয়া পাত্রি দিয়ে দিব, ধনিয়া পাত্রি দিয়ে দিলাম। তারপর একটু রেখে দিব। তো বন্ধুরা এখন একটু মাছটি দিয়ে নিবো, মাছটি দিয়ে নিতেছি, মাছটি দিয়ে নিলাম। তার একটু রেখে দিব। তো বন্ধুরা তরকারিটা লামাই নিবো। তো সন্ধ্যায় হয়ে গেছে, তার জন্য একটু অন্ধকার অন্ধকার দেওয়া যাইতেছে, স্পষ্ট কিন্তু তরকারিটা দেখা যাইতেছে না। এই যে দেখেন লামাই নিবো, তরকারিটা হয়ে গেছে। বন্ধুরা এই যে দেখেন তরকারিটা লামাই নিছি, কেমন হয়েছে কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। আমার কাছে তো কালারটা খুব সুন্দর লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন। তো বন্ধুরা এদিকে রাত্রিবেলা তো ভাত বাইরে নিছি সবার লাগি, এই দেখেন সবার জন্য ভাত বাইরে নিছি। এদিকে তরকারি করে বাইরে রেখে দিচ্ছি, যে তরকারি করে বার হয়ে গেছে। তো এখন সবাই খাইয়ে নেব। তো বন্ধুরা এদিকে সবাই বসে পড়ছে খাওয়ানো। আজকে আমরা মামুনি আছে আমরা সাথে খাইতে বসে। তো এদিকে মা মাও আছে, আর এদিকে রাঙ্গাদি কথা কইতেছে রাঙ্গাদির বান্ধবীর সাথে, আর এদিকে বৌদিও আছে।
খাইতে খাইতে ঘুমাইতে ঘুমাইতে
তো সবাই এদিকে খাওয়ানো
অফিসে
খাওয়া খাই এটা আরাম করাম। তো চচড়িটা দিয়ে নিছি আগে, তো মার লাগে তো রাঁধছিলাম, মা তো একলা খায় নাই, তো সবারই একটু একটু করে দিয়ে নিছি চচড়ি, সবাই খাইতেছে। আর এদিকে গুড্ডুর বাবা বসে খাইতে।
তো তরকারিটা দিয়ে নিও।
এই যে ই রে।
তো বন্ধুরা, ভিডিওটা লম্বা করতাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।